আগরতলা আখাউড়া সীমান্তে ভারত ও বাংলাদেশের সেনাদের প্যারেড চলছে। বাংলাদেশ ও ত্রিপুরার বর্ডারের প্যারেড, অসাধারণ দৃশ্য। ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়ান সেনাবাহিনী একই সঙ্গে প্যারেড করছে। আমি এপারে ভারতে দাঁড়িয়ে আছি, আর ওই পারে দেখা যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী ও বাংলাদেশের লোকজন। এই যে দেখেই বোঝা যাচ্ছে বাংলাদেশের বর্ডারের ওই পারে সব দাঁড়িয়ে আছে ওরা। আর ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে এনে দেখাচ্ছি, এই যে এ পাশটায় আবার আমাদের ভারতের সব লোকজন, দুদেশের লোক মিলিত হলো একটা জায়গায়, মাঝখানে শুধু বর্ডারের বেড়াজাল।
এই যে ভারতের গেট, এটা ভারতের দিকে যাওয়ার পথ, আর ওই দিকের গেটটা, ওটা হচ্ছে বাংলাদেশে যাওয়ার পথ।
এই যে এখানে লেখা রয়েছে বাংলাদেশের যাওয়ার রাস্তা।
ভারতের সেনাদের সাথে ছবি তুলতে পেরে আমি ধন্য। এ হলো বাংলাদেশের সেনা, বাংলাদেশের বর্ডারের সামনে।